আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের জীবন নানা রকম চ্যালেঞ্জে ভরা। কখনো অফিসের চাপ, কখনো ব্যক্তিগত সমস্যার বোঝা, আবার কখনো অজানা ভয় ও দুশ্চিন্তা আমাদের গ্রাস করে। এসব অনুভূতি কখনো কখনো স্বাভাবিক, কিন্তু যখন উদ্বেগ ও বিষণ্ণতা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে কষ্টদায়ক করে তোলে, তখন এটির সমাধান খোঁজা জরুরি। আজকের ভিডিওতে আমরা উদ্বেগ ও বিষণ্ণতার কারণ, চিকিৎসা এবং সহজ সমাধান নিয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি ধাপে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যা আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে পারে। চলুন প্রথমেই বোঝার চেষ্টা করি উদ্বেগ ও বিষণ্ণতার মূল কারণগুলো কী। ১. মানসিক চাপ ও অতিরিক্ত দুশ্চিন্তা। আমরা প্রায়ই ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত থাকি। চাকরি, সম্পর্ক, সামাজিক মর্যাদা নিয়ে চিন্তা করতে করতে আমরা নিজেদের অজান্তেই মানসিক চাপে ডুবে যাই। ২. আর্থিক অনিশ্চয়তা। অর্থনৈতিক সমস্যা উদ্বেগ ও বিষণ্ণতার অন্যতম প্রধান কারণ, বিশেষ করে যদি আমাদের আয়ের উৎস অনিশ্চিত হয় বা আমরা বড় কোনো ঋণের মধ্যে থাকি। ৩. সামাজিক বিচ্ছিন্নতা ও একাকিত্ব। একজন মানুষ যত বেশি একাকী থাকবে, তার মানসিক চাপ তত বাড়বে। আমাদের মস্তিষ্ক সামাজিক সংযোগ পছন্দ করে, তাই পরিবার ও বন্ধুদের থেকে দূরে থাকলে বিষণ্ণতা বৃদ্ধি পায়। ৪. পর্যাপ্ত ঘুমের অভাব। পর্যাপ্ত ঘুম না পেলে আমাদের ব্রেন বিশ্রাম পায় না, ফলে উদ্বেগ ও মানসিক চাপ বেড়ে যায়। ৫. স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের অভাব। আমাদের মস্তিষ্কের সুস্থতার জন্য সঠিক পুষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিটামিন B12, omega-3 fatty acid এবং প্রোটিন সমৃদ্ধ খাবার না খেলে মানসিক স্থিতিশীলতা নষ্ট হতে পারে। তো আপনি কি কখনো বিশেষ কারণে দীর্ঘ সময় বিষণ্ণতায় ভুগেছেন? কমেন্টে জানান। সম্মানিত ভিউয়ার্স, উদ্বেগ ও বিষণ্ণতা থেকে মুক্তি পাওয়ার জন্য ঔষধই একমাত্র উপায় নয়। আমাদের শরীর ও মন একসঙ্গে কাজ করে, তাই সঠিক লাইফস্টাইল, খাবার এবং দৈনন্দিন অভ্যাস অনেকাংশে উদ্বেগ কমাতে পারে। তাহলে চলুন উদ্বেগ ও বিষণ্ণতা থেকে মুক্তি পাওয়ার সঠিক এবং কার্যকরী কিছু পদ্ধতি নিয়ে আলোচনা করা যাক। ১. শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করুন, ডিপ ব্রিদিং। আপনি কি জানেন মাত্র ৩০ সেকেন্ডের শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ আপনার উদ্বেগকে অনেকাংশে কমিয়ে দিতে পারে? গভীরভাবে শ্বাস নিন, ৪ সেকেন্ড ধরে রাখুন, তারপর ধীরে ধীরে ছেড়ে দিন। এই ব্যায়ামটি দিনে ৫ থেকে ১০ বার করলে মানসিক চাপ দ্রুত কমে যাবে। ২. মেডিটেশন এবং মাইন্ডফুলনেস। মেডিটেশন বা ধ্যান হলো মানসিক চাপ কমানোর এক বিস্ময়কর কৌশল। মাত্র ১০ মিনিট চোখ বন্ধ রেখে ধীরে ধীরে শ্বাস নিয়ে মনকে শান্ত করলে উদ্বেগ দূর হবে। প্রতিদিন সকালে এবং রাতে এই অভ্যাসটি চালু করুন।
৩. স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তুলুন। আপনার মস্তিষ্ক ঠিক মতো কাজ করবে কি না তা নির্ভর করে আপনি কি খাচ্ছেন তার ওপর। যদি সারাদিন শুধু ফাস্টফুড খান, তবে শরীর যেমন দুর্বল হবে, তেমনই মনও ভারাক্রান্ত হয়ে পড়বে। মানসিক সুস্থতার জন্য খাবারের তালিকা রাখুন। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড খান। এটি আপনি মাছ, বাদাম এবং চিয়া সিডের মধ্যে পাবেন। ভিটামিন B12 খান। এটি আপনি ডিম, দুধ এবং সবুজ শাকসবজির মধ্যে পাবেন। ডার্ক চকলেট খান, এটি স্ট্রেস কমায়। পর্যাপ্ত পানি পান করুন। পর্যাপ্ত পানি পান না করলে ডিহাইড্রেশন আপনার উদ্বেগ বাড়ায়। ৪. ঘুমের স্বাস্থ্য ঠিক করুন। আপনার কি প্রায় রাত জাগার অভ্যাস? মনে রাখবেন, পর্যাপ্ত ঘুমের অভাব উদ্বেগ বাড়িয়ে দেয়। প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানো জরুরি। শোবার ৩০ মিনিট আগে মোবাইল বা ল্যাপটপ বন্ধ করুন এবং শান্ত পরিবেশে ঘুমানোর চেষ্টা করুন। ৫. একজন বিশেষজ্ঞর পরামর্শ নিন। যদি উদ্বেগ ও বিষণ্নতা দীর্ঘস্থায়ী হয়ে যায় এবং কোনো কিছুতেই উন্নতি না হয়, তাহলে দেরি না করে একজন মানসিক বিশেষজ্ঞর সাহায্য নিন। চিকিৎসকের পরামর্শ মতো প্রয়োজন হলে ওষুধ বা থেরাপি গ্রহণ করুন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের মন ও দেহের মধ্যে গভীর সম্পর্ক রয়েছে। আপনি যদি সুস্থ থাকতে চান, তাহলে শুধু খাবার আর ঔষধের ওপর নির্ভর করলে হবে না। কিছু গুরুত্বপূর্ণ মানসিক কৌশল ও দৈনন্দিন অভ্যাস আপনাকে উদ্বেগ ও বিষণ্নতা থেকে স্থায়ীভাবে মুক্তি দিতে পারে। তাহলে এ পর্যায়ে মনোবিজ্ঞান ভিত্তিক কিছু কৌশল ও লাইফস্টাইল পরিবর্তন সম্পর্কে কিছু আলোচনা করা যাক। ১. পজিটিভ অ্যাফার্মেশন, যেমন আমি পারব। আপনি কি জানেন প্রতিদিন সকালে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের সম্পর্কে ইতিবাচক কথা বললে আত্মবিশ্বাস বাড়ে? চোখ বন্ধ করুন এবং বলুন, আমি শক্তিশালী, আমি জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবো ইনশাআল্লাহ। আমার জীবন সুন্দর। এই ছোট্ট অভ্যাসটি আপনাকে ধীরে ধীরে মানসিকভাবে আরও শক্তিশালী করে তুলবে। ২. Digital detox. Social media কম ব্যবহার করুন। অতিরিক্ত সোশ্যাল মিডিয়ার ব্যবহার বিষণ্নতার অন্যতম প্রধান কারণ। অন্যদের জীবন দেখে নিজের জীবনকে কম গুরুত্ব মনে করা সহজ। তাই প্রতিদিন নির্দিষ্ট সময় ধরে মোবাইল ব্যবহার করুন এবং বাস্তব জীবনে আরও বেশি সময় দিন। ৩. সামাজিক সংযোগ বাড়ান। বন্ধুবান্ধব এবং পরিবারের সঙ্গে সময় কাটান। আপনি যদি একাকিত্বে ভোগেন, তাহলে বিষণ্নতা বেড়ে যাবে। তাই পরিবারের সদস্যদের সঙ্গে গল্প করুন, বন্ধুদের সঙ্গে দেখা করুন, প্রিয়জনদের সময় দিন। আপনি দেখবেন আপনার উদ্বেগ কমে যাচ্ছে। ৪. ছোট ছোট অর্জন উদযাপন করুন। অনেকেই ভাবে কেবল বড় অর্জনই গুরুত্বপূর্ণ, কিন্তু ছোট ছোট জয়ও আমাদের আত্মবিশ্বাস বাড়ায়। আজ আপনি যদি কোনো ভালো কাজ করেন, তাহলে সেটার জন্য নিজেকে প্রশংসা করুন। এই অভ্যাস আপনার মানসিক শক্তি বাড়াবে।
৫. প্রাকৃতিক পরিবেশে সময় কাটান। প্রকৃতি আমাদের মানসিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। গাছপালা, খোলা আকাশ, সবুজ মাঠ, এগুলোতে সময় কাটালে মন ভালো হয়ে যায়। তাই প্রতিদিন অন্তত ৩০ মিনিট বাইরে হাঁটুন। ৬. নতুন কিছু শিখুন, সৃজনশীল কাজে ব্যস্ত থাকুন। নতুন কিছু শেখা বা সৃজনশীল কাজে ব্যস্ত থাকলে মানসিক চাপ কমে। আপনি চাইলে নতুন কোনো খেলা শিখতে পারেন, আঁকতে পারেন, নতুন ভাষা শিখতে পারেন। এসব অভ্যাস মানসিকভাবে আপনাকে চাঙ্গা রাখবে। আজকের ভিডিওতে আমরা উদ্বেগ ও বিষণ্ণতার কারণ, চিকিৎসা ও সমাধান নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এখন একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেই। প্রশ্ন হলো, বিষণ্ণতা হলে কিভাবে বুঝবো যে আমার চিকিৎসকের কাছে যাওয়া প্রয়োজন? উত্তর হচ্ছে, দীর্ঘদিন ধরে যদি মন খারাপ থাকে, ঘুমের সমস্যা হয়, আত্মবিশ্বাস কমে যায়, তাহলে চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। আপনার মানসিক সুস্থতার জন্য আপনাকেই দায়িত্ব নিতে হবে। ছোট ছোট পরিবর্তন এনে দেখুন জীবন কতটা সুন্দর হয়ে ওঠে। কমেন্টে লিখে জানান আজকের ভিডিও থেকে কোন টিপসটি সবথেকে বেশি কার্যকর মনে হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।